আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে একটি কথা না বললেই নয়। যে কথাটা হলো, যিনি ক্যামেরার বাইরে যিনি কাজ করেন, আমার মামা Abu Taher Roton, খুব পরিশ্রম করে, কষ্ট করে, সুন্দর করে এই পাশ থেকে ওই পাশ থেকে ভিডিও করে করে তামাম বিশ্বে ছাড়তেছেন। আর আল্লাহ পাক যে আমাকে বলার জন্য সুযোগ করে দিলেন, তাকেও যে দিনের জন্য কবুল করলেন, সবাই তার জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে, রিজিকের মধ্যে বরকত দান করে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন, তার আম্মা যান তিনি নাকি অসুস্থ, আল্লাহ পাক যেন সে আম্মা জানকে সুস্থতা দান করেন। সবাই বলুন আমিন। পৃথিবীতে সবাই চিরস্থায়ী নয়, পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকবে না, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কুল্লু নফসি যায়কাতুল মাউত, সূরা আল ইমরান। প্রত্যেকটা মানুষের যার জীবন আছে, যার রূহ আছে, ইন্তিকাল করতেই হবে। আজ হোক কাল হোক কিংবা চক্ষু বন্ধ করার পর হোক। আল্লাহ রসুল বলছেন যে ধরো মৃত্যু তোমার খুব নিকটে, তুমি চক্ষু বন্ধ করছো, চক্ষু উঠাতে পারবা না, এই গ্যারান্টি তোমার নেই। তুমি এক পা ফালাইছো আর এক পা সামনে দিবা, এই পাটা দেওয়ার ক্ষমতা তোমার নেই, যদি তিনি না দেওয়ান। তুমি ডান পাশে সালাম ফিরাইছো, বামে তুমি সালাম ফিরাইবা, এই ক্ষমতা তোমার নাই। আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যুকে স্মরণ করো। আল্লাহ রাসূল বলছেন, যদি এক গ্লাস পানির মধ্যে যদি একটা রড থাকে, যদি পানির মধ্যে একটা রড রাখা হয়, তাহলে নিশ্চয় কিন্তু রটে মরিচা ধরবে, রডটা কালো হয়ে যাবে, জং হয়ে ধরবে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা তো আমাদের মধ্যেও আছে, তাহলে এই জং, এই মরিচা আমরা কেমনে সারাবো আমাদের অন্তর থেকে? বিশ্বনবী বলছেন যে সর্বপ্রথম হলো তুমি কোরআন তেলাওয়াত করবা, সর্ববেশি সবচেয়ে সময় কোরআন তেলাওয়াত করবা। দ্বিতীয় নাম্বার হলো মৃত্যুকে স্মরণ করবা, তাহলে অন্তরের মধ্যে মরিচা থাকবে না। যদি মরণের ভয় আমার মধ্যে থাকতো, তাহলে আমার এক ভাইকে কবরে রাখার পরপরই আমি আসর থেকে কিংবা জহর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরতাম। ঠিক না ভাই? নামাজ ধরতাম। কবরে নামলাম, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ বলে সুন্দর করে লাশটা রেখে দিলাম।
আবার বলতেছি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তারাতান উখরা। আমরা বলছি, কিন্তু বাসায় আসলাম, আবার ডিজে শুরু করে দিয়েছি, আবার অশ্লীল ভিডিও দেখা শুরু করে দিয়েছি। আমার যুবক ভাই শোনো, কষ্ট এখানেই লাগে। আমিও যুবক, আমিও পারতাম এই টুপিটা খোলাইয়া কাটিং দিয়া হাট বাজারে ঘুরতাম। আমার ইচ্ছা করে এই জুব্বাটা ফেলে দিয়ে সিরা কাপড় পরে নাচ গান করতে আমারও কিন্তু ইচ্ছা করে। আমিও কিন্তু যুবক, কিন্তু আমি পারি না। কেন পারি না? কেন পারি না? আমি তো মুসলমান, আমি তো ইহুদি নাস্তিকদেরকে অনুসরণ করতে পারি না। আমি তো আমার রবের রিজিক পালন করি, রবের রিজিক আমি খাই। আমি তো আমার রবকে অপমান করতে পারি না, বেজ্জতি করতে পারি না, শিরিক করতে পারি না। আমি তো রাসূলের উম্মত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী আপনাকে আমাকে অন্ধকার আলোর পথ থেকে সুন্দর আলোকিত পথ দেখায় গেলেন, সেই নবীর সুন্নতকে আঁকড়ে ধরলাম না। আহ, কোথায় আজকে পৃথিবী, কোথায় আজকে মুসলমান? দলাদলি, মারামারি, কাটাকাটি আমরাই শুরু করেছি। আমার ভাইয়েরা আসুন, একটা কথা হলেও হক কথা বলার চেষ্টা করি। আসুন, মৃত্যু তো একদিন সবারই হবে, কবরে সবারই যাইতে হবে। রাতের বেলা যখন ঘুমাবেন, বালিশে মাথা দিয়া চক্ষুটা বন্ধ করে চিন্তা করবেন, আমি কোথায় গুনাহ করেছি, কোথায় এই কাজ করেছি, কোথায় আমি মানুষকে অপমানিত করেছি, বেজ্জতি করেছি। চিন্তা করবেন, সব কিছু এসে ধারা দেবে, নাড়া দেবে। আপনার যদি খাঁটি মুসলমান হয়ে থাকেন, মুমিন হয়ে থাকেন, আপনার অন্তরে যদি রবের ভালোবাসা, রবের ভয় থাকে, তাহলে চোখ দিয়ে পানি আসবে, তওবা করবেন যে আল্লাহ, এতদিন যাকে কষ্ট দিয়েছি তার কাছ থেকে মাফ চাবো, যার টাকা মেরে খেয়েছি, যার হক বুঝায় দিই নাই, বোনের হক বোনকে বুঝায় দিই নাই, ভাইয়ের হক ভাইকে দিই নাই, মায়ের হক মাকে বুঝায় দিই নাই, তোমার হক তোমাকে বুঝাই দিতে পারি নাই, হকুল্লাহ, আল্লাহর হক আদায় করেন নাই, আল্লাহ একদিন না একদিন মাফ করতে পারেন, কিন্তু হক্কুল ইবাদ হলো এমন একটি হক রে ভাই, এই হক যদি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কারো মেরে খান, আর যদি মাফ না করে দেন, ওই কবরে আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না।
গ্যারান্টি কি জানেন? গ্যারান্টি রসুল দিয়েই গিয়েছেন। হাদিসে আল্লাহ রসুল বলছেন সাহাবিদেরকে, সাহাবিরা তোমরা কি জানো সবচেয়ে বেশি গরিব কারা? সাহাবিরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে তো বেশি গরিব আমাদের মধ্যে যাদের টাকা নাই, ধন নাই, দৌলত নাই, অর্থ নাই, পয়সা নাই, গাড়ি নাই, বাড়ি নাই। আল্লাহ রাসূল বলছেন, নো, তারা গরিব নয়। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গরিব তাহলে কারা? বিশ্ব নবী বলছেন, গরিব হলো ওরা যেই দিন কিয়ামতের সময়ে এক শ্রেণীর উম্মতেরা এতই গরিব হবে, তাদের মতো গরিব পৃথিবীতে কেউ আর হবে না সেই দিন। সাহাবীর আশ্চর্য হয়ে গেলেন। বিশ্বনবী বলছেন, নবীজি সামনে বলছেন, সরাসরি বলছেন, আল্লাহ রসুল বলছেন যে তাদের সঙ্গে তখন লোক আসতে থাকবে, তাদের সঙ্গে অনেক মানুষ আসতে থাকবে। দেনা পাওনার ব্যাপার, দুনিয়াতে অর্থ আছে, দেনা আছে, ধন আছে, সম্পদ আছে, মামলায় আটকিয়ে গেছেন, উকিলকে ধরাইয়া দিলে, জজকে ধরাইয়া দিলে হয়তো ফাঁসির রায়ও মওকুফ হয়ে যায়, কিন্তু সেই দিন আপনার বিরুদ্ধে যখন রায় চলে যাবে, সেই দিন কেউ বাঁচাতে পারবে না ভাই, কেউ বাঁচাতে পারবে না। সেই দিন টাকা থাকবে না, অর্থ থাকবে না, দেরহাম থাকবে না, কিচ্ছু থাকবে না, সম্পদ থাকবে না। সেই দিন এসে যখন বলবে, আমার সম্পদ আমাকে বোঝায় দাও, আমার হক আমাকে বোঝায় দাও, তখন তুমি কোথায় যাবা? বিশ্বনবী বলছেন, তখন তোমাকে ধরা হবে, তখন তোমার আমল ছাড়া কিচ্ছু তো দিতে পারবে না। আল্লাহ পাক বলছেন, তুমি তোমার আমলগুলো তাদেরকে দিয়ে দাও, আমল তাদেরকে দিতে দিতে আমল শেষ হয়ে যাবে, আরও অনেক পাওনাদার বাকি আছে, তাদেরকে কি দিবা? এবার আল্লাহ পাক বলছেন, তুমি যত গুনাহ করছো তোমার গুনাহগুলো তাকে দিয়ে দাও, তার গুনার ভারী বোঝা হয়ে যাবে, এদের গুনাহ হালকা হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ওদখুলি জান্নাতি, ওদখুলি জান্নাতি, এবার তোমরা জান্নাতে চলে যাও আর তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। আমার ভাইয়েরা, এই জন্য আসুন, সেই চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল যা বলে গেলেন আমাদের জন্য একটু কাজে লাগাই, একটু হাদিসগুলো সুন্দর করে পড়ার চেষ্টা করি, একটু দিলের সঙ্গে লাগাইয়া চেষ্টা করি কথাগুলো আল্লাহ রসুল বলেছেন। আল্লাহ রসুল তার জবান দ্বারা আমাদেরকে বললেন, সাহাবিরা অনুসরণ করলেন, জীবন দিয়ে দিলেন, রক্ত ঝরছে তবু বাতিলদের কাছে মাথা নত করে নাই। আর আমরা হলে কি করতাম?
আইরে গরুর গোস্ত, গরুর ভুনা, খাসির মাংস খাইতাম আর বলতাম না না আল্লাহ রসুল বলছেন শুনেছি জান্নাত পাবো, ইবাদত করার কোনো প্রয়োজন নাই, খাও দাও ঘুমাই ফুর্তি করো। আর সাহাবীরা অঝোর যারা কান্না করছেন, আল্লাহ রসুল বলছেন, রসুল টেনশন করেন না, আপনি যদি আপনার সাহাবীরা যদি আমার হয়ে যায় আমি আপনাদের হয়ে যাব। সুবহানাল্লাহ। এজন্য আসুন আল্লাহ পাক যেন আপনাকে আমাকে তার কোরআন রসুলের হাদিসকে অনুসরণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।